Five point five six. Flight করে বল, ব্যাটসম্যান ব্যাক ফুটে গিয়ে কাভার ড্রাইভ শট, ডিপ কাভারে বল ফাটিয়েছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান দয় আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করেছে। খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে সাতাত্তর রান চার করে বেরিয়ে বয়। ষোলো নম্বর ওভারে শেষ বল করে নেবেন আবারও শামীম হুসাইন পাটোয়ারি। ব্যাটিং পাত্র হচ্ছে শিমরন হিটমায়ার, বারো বলে বারো রান করে ব্যাটসম্যান। চোদ্দ নম্বর ওভারে শেষ বলটা হবে আবারও শামীম হুসাইন পাটোয়ারি প্রস্তুত, ব্যাটিং পাত্র হচ্ছেন শিমরন হিটমায়ার। ওভার লাস্ট বলটি ফেস করবেন তিনি, ওভার দুকের বলটি ব্যাটসম্যান লেখা থেকে টেনে মারতে গেছেন, শর্ট থেকে ফিরে গেল, আবারও একটা রান নিয়ে প্রান্ত পরিবর্তন। খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা আটাত্তর রান বিনা উইকেট, চোদ্দ নম্বর ওভারের সমাপ্তি ঘটল। চোদ্দ ওভার শেষে খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে আটাত্তর রান চার উইকেট সেভেন। ব্যাটিং প্রান্ত হচ্ছে শিমরন হিটমায়ার, তেরো বলে বারো রান করে ব্যাটসম্যান শিমরন হিটমায়ার রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। Current five point five seven. দলীয়টিকে মানে পনেরো নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে। শিমরন হিটমায়ার তেরো বলে বারো রান করে ব্যাটসম্যান হিটমায়ার রয়েছেন, শিমরন হিটমায়ার রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। আবারও বলে গেছেন এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা হুসাইন তালাত। পার্ট টাইমার দিকে বোলিং করানো হচ্ছে, স্পিড বল ভালো হচ্ছে বিধায় পার্ট টাইমারকে টানা বোলিং করানো হচ্ছে। হুসাইন তালাত বোলিং করতে এসেছেন হুসাইন তালাত, তিনি মূলত আজকে জায়গা পেয়েছেন হায়দার আলীর জায়গায়। মিডিয়াম পেস বলের প্রথম বলটা ব্যাটসম্যান জায়গায় দাঁড়িয়ে cover drive shot, Hetmyer deep cover side clear হয়ে গেল, আর বাউন্ডারি দেখা চার রান পেয়ে যাবেন শিমরন হিটমায়ার, তার ব্যাট থেকে হিট। এই জায়গায় তিনি পৌঁছে গেলেন চোদ্দ বলে ষোলো রানে। ব্যাটিং পাতানো হচ্ছে এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা খুলনা টাইগার্সের রানের সংগ্রহ এইটি টু বিরাশি রান চার করে বেরিয়ে পনেরো নম্বর ওভারের দ্বিতীয় বলটি করে নেবেন আবার হুসাইন তালাত। ব্যাটিং পাতানো হচ্ছে শিমরন হিটমায়ার, চোদ্দ বলে ষোলো রান করে ব্যাটসম্যান শিমরন হিটমায়ার রয়েছেন এই মুহূর্তে ব্যাটিং পাতে। লেফট হ্যান্ডের ব্যাটসম্যান, তার জন্য ওভারের পরবর্তী বলটা ওভার দিকের বল, হিটমায়ার ফুলেতে বল, অন ড্রাইভ শট, মিডন দিয়ে আবার লগনে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান দয় আরো একটি বারের মধ্যে প্রান্ত পরিবর্তন করল।
হুসাইন তালাত তিনি এই মুহূর্তে বলিং করে যাচ্ছেন। পনেরো নম্বর ওভারের দিকে এবারে তৃতীয় বল করে নেবে তিনি আবার হুসাইন তালাত। হুসাইন তালাত তিনি আছেন বোলিং বাকি ওভারের দিকে এবারে তৃতীয় বল করবেন। প্রথম বলের ফোর, দ্বিতীয় বলে সিঙ্গেল, তৃতীয় বলটা করবেন হুসাইন তালাত। ব্যাটিং প্রান্ত রয়েছেন এবারে মাহিদুল ইসলাম অঙ্কন। বল ব্যাটসম্যান কাভার ড্রাইভ করে দিয়েছেন, শর্ট কাভারে আছে ফিল্ডার শামিম, ফিল্ডিং করে দিলেন, রান পাবেন না, গ্যাপ হয় নাই, ডট বল। দলীয় পনেরো নম্বর ওভারে চতুর্থ নম্বর বলটা আবার করে নেবেন হুসাইন তালাত। ব্যাটিং প্রান্তে মাহিদুল ইসলাম অঙ্কন চব্বিশ বলে সাতাইশ রান করে ব্যাটার। পরপর তিনটে বল হয়ে গেছে। ওভারে চতুর্থ নম্বর বল করবেন আবার হুসাইন তালাত প্রস্তুত। লেগ সাইডে তিনজন ফিল্ডার, অফ সাইডে দুজন ফিল্ডার। ব্যাটিং প্রান্তে রয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। ওভার দিকের বলটা ইনসুইং করছে ভিতরের দিকে, ব্যাটসম্যান শর্ট দিয়েছেন কাভারের দিকে, ডিপ কাভারে বল চলে গেছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান নয় আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিলেন। খুলনা টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে এইটি ফোর চুরাশি রান চার উইকেটের বিনিময়ে। ব্যাটিং পাতে হচ্ছে শিমরান হিটমায়ার, পনেরো বলে সতেরো রান করে ব্যাটসম্যান শিমরান হিটমায়ার তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইক পাতে। টপ টপ লাইক হয়ে যায়, দ্রুত করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন আপনার লাইক এবং সাবস্ক্রাইব করলে আমাদের সঙ্গে অনেকে যুক্ত বা জয়েন হয়ে যাচ্ছে। সো ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যায়, দ্রুত করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। বাউন্সি বল আবারও টেনে বেঁচে লেগের দিকে, বল চলে গেছে আবার লগনে, মিসফিল্ড হলো, এক রান নিয়েছে, দু রান নিয়েছে, স্লো ফিল্ডিং হলো, ব্যাটসম্যান ডিরেক্ট স্টাম্প হিট হয়েছে, ডিরেক্ট টু the stump হয়ে গেছে শামীম হোসেন পাটোয়ারি। রান আউটের সম্ভাবনা রয়েছে এই জায়গায়। অনফিল্ড আম্পায়ার যিনি রয়েছেন, মাঠের আম্পায়ার টিভি আম্পায়ারকে কল করলেন, থার্ড আম্পায়ার তিনি এবারে চেক করবেন out or not out, run out check. এবারে রান আউট চেকিং চলবে, রান আউটটা চেক আউট, ডিরেক্ট থ্রু, বেঁচে যাবেন ব্যাটসম্যান, একেবারে নিজেকে সামনের দিকে আছড়ে দিয়ে সেভ করেছে ইসলাম অঙ্কন। রিস্কি ছিল রানটা, ডিরেক্ট থ্রু স্টাম্প ভেঙেছে, নিজেকে আছড়ে দিয়েছেন একেবারে পিচের উপরে মেলে দিয়েছেন এবং নিজেকে সেভ করলেন এই জায়গায়। দলীয় চুরাশি ছিয়াশি রানের মাথায় চতুর্থ নম্বর পঞ্চম উইকেট পড়তে পারতো, বাট বেঁচে গেছেন তিনি। হিটমায়ার রয়েছে এবারে ব্যাটিং পাতে, ষোলো বলে উনিশ রান করে ব্যাটসম্যান। দলীয় পনেরো নম্বর ওভারের শেষ বল হবে, লাস্ট বলটা করবেন আবারও প্রস্তুত বোলার হুসাইন তালাত। ব্যাটিং পাতে রয়েছে শিমরান হিটমায়ার ব্যাটসম্যান হুসাইন তালাত, ব্যাটিং পাতে রয়েছেন শিমরান হিটমায়ার, ষোলো বল থেকে উনিশ রান করা ব্যাটসম্যান। তারপর তো ফ্লাই হয়ে যায়, ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো পনেরো নম্বর ওভার শেষ বলটা হুসাইন তালাত প্রস্তুত ব্যাটিং পাতে, শিমরান হিটমায়ার প্রস্তুত, তিনি আছেন ব্যাটিং পাতে। ওভার লাস্ট বলটা হুসাইন তালাত, ওভার দিকের বল, ব্যাটসম্যান টেনে বেঁচে লেগের দিকে, মিড অন the বল চলে গেছে লং অনে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান দ্বয় আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিলেন। টাইগার্স টিমের দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে সাতাশি রান চার উইকেটের বিনিময়।
হ্যালো শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের যুক্ত হয়ে যাচ্ছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনো যেন আমাদের স্ট্রিতে লাইক করে ক্লিক করে লাইক করে দেবেন। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব রাখুন। শুনছেন আপনারা আমাকে ক্রিক বক্স ইউটিউব চ্যানেল থেকে, একই সঙ্গে শুনছেন রবিউল স্পোর্টস ইউটিউব চ্যানেল থেকে, একই সঙ্গে শুনছেন আপনারা আমাকে আর জে রবিউল ইউটিউব চ্যানেল থেকে। হুসাইন তালাতের ওভারের সমাপ্তি ঘটলো। ওভার নম্বর একেবারে ষোলো, ব্যাটিং পাত্র হচ্ছে শিমরন হিটমায়ার, সতেরো বলে বিশ রান করে ব্যাটসম্যান শিমরন, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে। ওভার নম্বর ষোলো, ব্যাটিং প্রান্তে রয়েছেন এই মুহূর্তে শিমরন হিটমায়ার, সতেরো বলে বিশ রান করে ব্যাটসম্যান। খুলনা টাইগার্স এক থেকে ছ ওভারের মধ্যে রান করেছিল তিরিশ রান, দুটো উইকেট পড়েছিল। প্রজেক্টের স্কোর বলছে এভাবে যদি ব্যাটিং করে একশো ষোলো রান হবে। দেখা যাক যদি হিটমায়ার এবং অঙ্কন ফিনিশিংটা ঠিকঠাক করতে পারেন। বা এখানে এরপরে রয়েছে আপনার জেসন হোল্ডার রয়েছেন, রয়েছেন আপনার নওয়াজ রয়েছেন। শর্ট পিচ ডেলিভারি আউট টার্ন করলো, ওয়াইড লাইন বাইরে আউট টার্ন করে বের হয়ে গেছে ফাস্ট বোলার বিনুরা ফার্নান্দো। তিনি এসে বোলিংয়ের জন্য ওভার প্রথম বলটা আম্পায়ার দুদিকে দুহাত মেলে দিয়ে এই জায়গায় ওয়াইড বল ঘোষণা করে দিয়েছে। ওভারের নেক্সট বলটা হবে আবারও প্রস্তুত বোলার বোলিং ব্রেকে রয়েছে, প্রস্তুত বোলার বোলিং ব্রেকে পর বল হবে, প্রস্তুত বোলার বোলিং ব্রেকে পরবর্তী বল করবেন আবারও বিনুরা ফার্নান্দো। বল রয়েছেন বিনুরা ফার্নান্দো। পরের বলটা ব্যাটসম্যান ড্রাইভ করতে গেছেন, ঠিক মতো হলো না ব্যাটি বলে, এ বলে রান পাচ্ছেন না, লক্ষ্য করছি আমরা।